বিষ্ণুপ্রিয়া মণিপুরী জনগোষ্ঠীর তরুণ প্রজন্মকে ক্রীড়া প্রতিভা প্রদর্শন করতে এবং ক্রীড়াঙ্গনের মনোভাব গড়ে তোলার লক্ষ্যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের ব্যবস্থাপনায় আজ থেকে পাথারকান্দি ও রামকৃষ্ণনগর সমষ্টিতে শুরু হচ্ছে বিষ্ণুপ্রিয়া মণিপুরী স্পোর্টস মিট। রামকৃষ্ণনগর সমষ্টির চামটিল্লা খেলার মাঠে আজ ও আগামীকাল, অর্থাৎ 18 এবং 19 সেপ্টেম্বর, এই দুদিন চলবে। অন্যদিকে পাথারকান্দি সমষ্টির কাটাবাড়ি খেলার মাঠেও আজ থেকে শুরু করে 22 সেপ্টেম্বর অবধি চলবে। উভয় সমষ্টি মিলিয়ে 22 সেপ্টেম্বর রবিবার 2 ঘটিকায় কাটাবাড়ি খেলার মাঠে আনুষ্ঠানিকভাবে বিষ্ণুপ্রিয়া মণিপুরী স্পোর্টস মিটের সমাপনী অনুষ্ঠান হবে। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের স্পোর্টস ইভেন্ট সাব কমিটির পক্ষ থেকে গতকাল সন্ধ্যায় কাটাবাড়ি ইউনাইটেড ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে এই কথাগুলো জানান।
আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাই। আসামের বিভিন্ন ছোট ছোট জাতিগোষ্ঠীকে কাউন্সিল বানিয়ে এই কাউন্সিলের মাধ্যমে যুবক যুবতীদেরকে খেলাধুলার মাধ্যমে সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য একটি পদক্ষেপ নিয়েছেন। ওই পদক্ষেপের ধারা মতে আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের ব্যবস্থাপনায় বিষ্ণুপ্রিয়া মণিপুরী স্পোর্টস মিটের একটা ব্যবস্থা করেছেন। এই ব্যবস্থা আমাদের পাথারকান্দি বিধানসভা এবং রামকৃষ্ণনগর বিধানসভা, দুই বিধানসভাতে খেলাধুলা চলবে আগামী 18ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত। রাতাবাড়ি বিধানসভায় 18 তারিখ ওপেনিং সেরেমনি হবে। ঠিক তদ্রূপ পাথারকান্দি বিধানসভাতেও কাটাবাড়িতে 18 তারিখেই ওপেনিং সেরেমনি হবে। রাতাবাড়িতে দুদিনের কার্যসূচি আছে, খেলাধুলা হবে এবং কাটাবাড়ির খেলার মাঠেও 18 তারিখ থেকে রেগুলার 22 তারিখ পর্যন্ত খেলা চলবে এবং 22 তারিখে ক্লোজিং সেরেমনির প্রোগ্রাম এই কাটাবাড়ির মাঠেই হবে। তাই আপনাদের মাধ্যমে সমাজের বিভিন্ন স্তরের জনগণের কাছে আমাদের এই বার্তাটি আপনারা পৌঁছাবেন। আগামী কাল থেকে আগামী 22 তারিখ পর্যন্ত দুই বিধানসভাতে খেলাধুলা চলবে। তাই পুনরায় আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের সকল স্তরের কার্যকর্তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আমাদের এই পাথারকান্দির বিধায়ক এবং রামকৃষ্ণনগরের বিধায়ক, দুই বিধায়কও আমাদের এই বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের স্পোর্টস মিটে তারা সক্রিয় সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন, তাই ওনাদেরকেও আমি ধন্যবাদ জানিয়ে।
বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের পক্ষ থেকে আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী যুব সমাজের প্রতি লক্ষ্য রেখে আমরা শুরু করতে চলেছি বিষ্ণুপ্রিয়া মণিপুরী স্পোর্টস মিট। প্রথমেই আমি ধন্যবাদ জানাই আমাদের কাউন্সিলের চেয়ারম্যান শ্রীমতী রীতারানী সিংহ মহাশয়াকে এবং তৎসঙ্গে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই আমাদের কর্মপুরুষ এই বিধানসভা সমষ্টির বিধায়ক মহোদয় শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল মহাশয়কে এবং তৎসঙ্গে আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে। আমাদের ডেভেলপমেন্ট কাউন্সিলের তরফ থেকে এই স্পোর্টস মিটের আয়োজন করা হয়েছে একমাত্র যুব সমাজের ভবিষ্যতের ধারণা মনে রেখে। তার জন্য আমরা প্রথমে এখানে এসে আমাদের যিনি পাথারকান্দি মণ্ডলের সভাপতি মহোদয় শ্রীযুক্ত মাণিক্য দা এবং আসাম স্টেটের ওবিসি মোর্চার জেনারেল সেক্রেটারি আমার ছোট ভাই বিমল সিংহ এবং এই কাটাবাড়ি ক্লাবের ফাউন্ডার সেক্রেটারি আমার বন্ধুবর সেবক তথা ঈশান সিংহ আছে, ওনাদের সঙ্গে বৈঠক করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই পাথারকান্দিতে কাটাবাড়ি ফিল্ডে আমরা বিষ্ণুপ্রিয়া মণিপুরী স্পোর্টস যেটা হবে, সেটা ক্লোজিং সেরেমনি হিসাবে আমরা এখানে সিদ্ধান্ত নিয়েছি। খেলা শুরু হবে আগামীকাল, অর্থাৎ 18ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত। আমরা আশা রাখবো এই বিষ্ণুপ্রিয়া মণিপুরী স্পোর্টস বিষ্ণুপ্রিয়া মণিপুরী যুব সমাজের জন্য যাতে ভবিষ্যতে শুভ কাজে লাগুক এবং ওনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই কামনা করি। এবং এখানের যে আমরা মাণিক্যদা এবং বিমল সিনহা একটা কমিটি বানিয়েছে, যেটা লোকাল ম্যানেজমেন্টে, উনি হচ্ছেন আমাদের মাণিক্যদা হচ্ছেন প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি হচ্ছেন আমার ছোট ভাই বিমল সিংহ এবং যা কিছু ফিল্ডের ম্যানেজমেন্টে রয়েছেন আমাদের বন্ধুবর সেবক এবং ভেন্যু ইনচার্জে রয়েছেন আমাদের দাদা লালমোহন দা এবং এই ক্লাবের সদস্যরা সবাই সাহায্য করতেছে। আমরা খুবই গর্বিত এবং আনন্দিত এবং আশা রাখবো খেলা শেষ হওয়া পর্যন্ত যাতে সবাই এইরকমই আমাদেরকে সাহায্য করবে।